ওই ইহুদি কন্যা আংটিটা নেওয়ার সময় বাবার হাত থেকে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে বাবার হাত থেকে মেয়ে আংটিটা নিল। রাত্রিবেলা বাবা এর ওই রাখা স্থান থেকে আংটিটা চুরি করে নিয়ে গেল। তাসমিয়ামু জব শওয়াদ ফজল খুদা তাসমিয়া মান শওয়াদ জর ওয়া জফা। একজন আলেম বয়ান করতেছিলেন, আর ঘটনাক্রমে একজন ইহুদি কন্যা এই বিসমিল্লাহর আলোচনা শুনতেছিলেন। বিসমিল্লাহর এত ফজিলত, বিসমিল্লাহর এত বরকত, বিসমিল্লাহর আলোচনা শুনতে শুনতে ওই ইহুদি কন্যা এতটা প্রভাবান্বিত হলো, কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসলমান হয়ে গেল। এইবার ওই ইহুদি কন্যা বাড়িতে চলে গেল। ইহুদি কন্যা এখন বাড়িতে যাওয়ার পর হার হালতে বিসমিল্লাহ পড়তেছে, কাজ শুরু করার সময় বিসমিল্লাহ পড়তেছে, রান্না শুরু করার সময় বিসমিল্লাহ পড়তেছে, কিছু ধরার সময় বিসমিল্লাহ পড়তেছে, রাখার সময় বিসমিল্লাহ পড়তেছে। ওই ইহুদি কন্যার বাবা ছিল তৎকালীন বাদশার একজন ওজির ছিল। ইহুদি কন্যার বাবা দেখতেছে তার মেয়ে শুধু বিসমিল্লাহ পড়তেছে। বাবা পেরেশান হয়ে গেল, মেয়ে কেন শুধু বিসমিল্লাহ পড়তেছে, বিসমিল্লাহ কেন পড়ে? মেয়েকে ডাক দিয়ে বলল, মাগো তুমি বিসমিল্লাহ কেন পড়তেছ? মেয়ে বলল, এই বিসমিল্লাহর ফজিলতার বরকতে আমি পবিত্র কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। আমি হলাম একজন বাদশার উজির, আমার ধর্ম হলো ইহুদি ধর্ম, সমাজের মাঝে আমার একটা নাম কাম আছে। তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছ, যখন সমাজের গণ্যমান্য লোকজন জানতে পারবে তখন আমি আমার মুখটা কোথায় রাখবো? মাগো, তুমি তোমার ধর্মের দিকে ফিরে আসো। এইবার ওই ইহুদি কন্যা বলে, বাবা, যেই বিসমিল্লাহর ফজিলতের বরকতে আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছি, আমি আর জীবনও যদি চলে যায় ওই ইসলাম ত্যাগ করতে পারবো না। ইহুদি কন্যার বাবা মনে মনে পরিকল্পনা করলো, কন্যাকে মেরে ফেলবে, হত্যা করবে। কিন্তু কন্যাকে কিভাবে হত্যা করবে এমন কোনো কারণ তো খুঁজে পাওয়া যায় না। চিন্তা করে অনেক ফিকির করে একটা কৌশল বুদ্ধি বের করলো, রাষ্ট্রীয় সিলমোহর করার আংটি আমি তার কাছে রাখবো, এরপরে আমি আমার মেয়ের কাছ থেকে রাত্রিবেলায় আংটিটা চুরি করে নিয়ে যাব, এরপরে আমি আমার মেয়ের কাছ থেকে আংটিটা চাইব। আমার মেয়ে যখন আংটিটা দিতে পারবে না তখন আমি রাষ্ট্রীয় আংটি হারানোর অপরাধে তাকে হত্যা করব।
বাবা এই পরিকল্পনা অনুযায়ী রাষ্ট্রীয় সিলমোহর করার একটা আংটি মেয়ের কাছে দিল। বলল, মা এই যে নাও আংটিটা তোমার কাছে রাখো। ওই ইহুদি কন্যা আংটিটা নেওয়ার সময় বাবার হাত থেকে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বিসমিল্লাহ বলে আংটিটাকে পকেটের মধ্যে রেখে দিল। রাত্রিবেলা বাবা তার পরিকল্পনা অনুযায়ী মেয়ের ওই রাখা স্থান থেকে আংটিটা চুরি করে নিয়ে গেল, নিকটবর্তী নদীর মধ্যে ফেলে দিল। এবার বাবা মনে মনে চিন্তা করতেছে, এখন তো আর আমার মেয়ে যখন আমি তার কাছ থেকে আংটি চাইব তখন আমাকে আংটি দিতে পারবে না, আর এই রাষ্ট্রীয় সিলমোহর করার আংটি হারানোর অপরাধে আমি আমার মেয়েকে হত্যা করব, ফাঁসি দিব। কিন্তু এই বিসমিল্লাহর ফজিলত বরকত, তসমিয়ামু জব শবদ ফজল খুদা তসমিয়া মান শবদ জর ওয়া জফা। কিন্তু আল্লাহর কি কুদরত, ইহুদি কন্যার বাবা আংটিটা নিকটবর্তী নদীতে ফেলে দেওয়ার পরে পরদিন জেলেরা মাছ ধরার জন্য ওই নদীতে গিয়েছিল। বড় এক মাছ, এ মাছ যখন ধরা পড়ল, ওই জেলে ওই মাছটা নিয়ে আসলো। নিয়ে এসে ওই ইহুদি কন্যার বাবা ওই উজিরকে মাছটাকে হাদিয়া দিল। ওই উজির ইহুদি কন্যার বাবা মাছটা বাড়িতে নিয়ে আসলো। বলল, মা তুমি কোথায়, মাছটা নিয়ে নাও, রান্না করে আমাকে দিবা। কিন্তু ইহুদি কন্যা বাবার কাছ থেকে ওই মাছটা নেওয়ার সময়ও বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটা বাবার হাত থেকে নিল। এখন মাছটাকে কুটবে, কাটবে। যখন ওই ইহুদি কন্যা মাছটাকে কাটার জন্য প্রস্তুত করলো, মাছটাকে কাটা শুরু করবে, শুরুর সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটাকে যখন দ্বিখণ্ডিত করে ফেললো, মাছটাকে যখন দুই টুকরা করে ফেললো, সাথে সাথে ওই মাছের পেট থেকে ওই বাবার দেওয়া রাষ্ট্রীয় সিলমোহর করা আংটি ওই মাছের পেট থেকে বেরিয়ে আসলো। মেয়ে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এই আংটি তো সেই আংটি যেই আংটি আমার বাবা আমার কাছে আমানত রেখেছিল, কিন্তু এই আংটি কেন মাছের পেটে? কিন্তু বাবা যে রাত্রিবেলায় মেয়ের ওই জায়গা থেকে আংটিটা চুরি করে নিয়ে নিকটবর্তী নদীর মধ্যে ফেলে দিয়েছে, মেয়ে তো জানে না। যাই হোক, ইহুদি কন্যা আংটিটা নিয়ে বিসমিল্লাহ সহকারে সংরক্ষণ করে রেখে দিল।
এইবার ইহুদি কন্যার বাবা মনে মনে আনন্দিত, যাই হোক এইবার আমার মেয়ের কাছ থেকে আংটিটা আমি চাইব, আর আংটি তো দিতে পারবেই না, কারণ আমি আংটি তো নদীতে ফেলে দিয়েছি। আর আংটি যখন দিতে পারবে না, রাষ্ট্রীয় সিলমোহর হারানোর অপরাধে আমি আমার কন্যাকে হত্যা করে আমার মান ইজ্জত আমি সংরক্ষণ করব। তো যখন বাবা মেয়ের কাছে যে বললাম, মা তোমার কাছে আমি যে আংটিটা রেখেছিলাম সেই আংটিটা কোথায়, আংটিটা আমাকে দাও। সাথে সাথে মেয়ে বসা থেকে উঠে গেল, দাঁড়ায়া ওই স্থান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আংটিটা হাতে নিল। নিয়া বাবাকে বলল, বাবা ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহুদি কন্যার বাবা হতভম্ব হয়ে আছে, আর এই আংটি তো আমি নদীর মধ্যে ফেলে দিয়েছিলাম, আংটি এখানে কিভাবে এসেছে, আংটি সে কিভাবে পেল, আংটি আমাকে সে কিভাবে দিল? তসমিয়ামু জব শওয়াদ ফদল খুদা তসমিয়া মান শওয়াদ জোর ওয়াজ। এখনো যদি কোনো ব্যক্তি এই বিসমিল্লাহ শরীফকে দৈনন্দিন জীবনের ওজিফা বানায় নেয়, তাহলে প্রতিটি মুহূর্তে, প্রতিটি বিপদে, প্রতিটি মুসিবতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইহুদি কন্যার মতো বিসমিল্লাহর বরকত আর ফজিলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংরক্ষণ করবেন।